আব্দুর রহিম বক্সি বলছেন উনি একজন বিধায়ক হয়ে বিজেপি নেতাদের গলায় অ্যাসিড ঢেলে দেবো।
ওর কথা গুরুত্ব দেবেন না। আমি আবারও বলেছি, মালতীপুরে হারাবো, বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো। ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে, বাংলাদেশে ওর কিছু প্রপার্টি করেছে, ও আতঙ্কিত। মমতা যে জায়গাগুলোতে বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, আমরা সেই জায়গা দিয়ে ওদেরকে ঢোকাবো, পাঠাবো।
নওশাদ সিদ্দিকী আজকে অভিযোগ করেছেন যে তাকে তৃণমূলের তরফ থেকে ক্রমাগত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাকে বলা হচ্ছে যোগ দেওয়ার জন্য, এবং আবারও শওকত মোল্লা, নওশাদ, ভাঙড় নিয়ে একটা পলিটিক্স, এবং শওকত মোল্লা বলছে বিজেপি আসলে নওশাদকে কিনতে চেয়েছে, তাকে টাকা দিয়েছে।
আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, গোটা ফুরফুরা শরীফ।
আমি শওকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেব না। নওশাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন। তিনি কি Mamata Banerjee র সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই বিষয়ে কোনো কথা বলেছেন? এটা আজ অব্দি আমরা জানতে পারিনি। নওশাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, নওশাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে, এটাও জনগণ জানতে চান। তৃতীয়ত হচ্ছে, নওশাদ ভাই কি এখন থেকে ভোটের 6 মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন, যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না, তাই আমাকে যেতে হলো।
আচ্ছা, বলছি রাকেশ সিং এর পরিবার আজকে আদালতে গেছে, বলেছে আমাদের উপর ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, তার পরিবারের সদস্য।
সঠিকভাবে গেছে। শুধু রাকেশ সিং এর পরিবার নয়, চণ্ডীপুরে একটা সম্প্রদায়ের লোক ঢুকে পুলিশের সামনে একজন হিন্দুত্ববাদী যুবককে থানার মধ্যে মেরেছে। তার পরিবারও থানাতে এতে হাইকোর্টে এসছে রিট করার জন্য। আইও, ওসি এবং এসডিপিও দিবাকর দাস, এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমর্টমের ডাক্তার। এ কথাটা আমি আজকে 2 মাস ধরে কন্টিনিউয়াস বলে আসছি। আপনাদেরই কেউ কোনো কোনো চ্যানেল তৃণমূলের লোকদের দিয়ে বলাচ্ছে আমি একটা অপঘাতে মৃত্যুকে হত্যা বলে চালাচ্ছি, রাজনীতি করছি। আজকে এটা প্রমাণ হয়ে গেল। বিরোধী দলনেতা যেই থাকুক না কেন এই পোস্টার গুরুত্ব রয়েছে। আমি যা বলি খোঁজ খবর দায়িত্ব নিয়ে বলি। আমি দাবি করব কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টম করেছে, ভুল করেছে, তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কার কার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন, তার সামনে আসা দরকার। এটা ভয়ঙ্কর, এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএস কে বুড়ো আঙুল দেখানো। এ জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত।
পরীক্ষা কেমন হলো?
গতকাল পরীক্ষা কেমন?
প্রহসন।
আপনি কালকে একটি পোস্ট করেছেন,
এই পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন নয়।
এটা কি নিরপেক্ষভাবে এরকম ভাবে হতে পারে?
এই পরীক্ষায় ওরা সবাইকে পাস করাতে চায়, পাসের হার ব্যাপক হবে, কারণ ওদের হাতে যে 10 নম্বর আছে, 15 নম্বর আছে ভাইবা, সেখানে ওরা আরো দুর্নীতি করবে, বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা শোধ করতে পারেনি, তাদের অনেকে আবার চাকরি পাবে।
প্রচুর টেন্টেড বসে গেছে,
156 জন, 152 জন।
সেটা নিয়ে কি মামলা হবে আবার?
যা করার করছি, তথ্য প্রমাণ সহ যাব। আমি তো যাব না, পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো, তারা যাবে।